আসসালামু আলাইকুম, সবাইকে Crypto Janala স্বাগতম। তো রিসেন্টলি Bitget ওয়ালেটে নতুন একটা এয়ারড্রপ আসছে, আজকে আমরা সেটা নিয়েই আলোচনা করব। তো বেশি কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। তবে তার আগে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে পরবর্তী কোনো আপডেট মিস না হয়। ধন্যবাদ। তো কাজটি করতে প্রথমেই আমাদের Bitget ওয়ালেটে চলে যেতে হবে। ওয়ালেটে যাওয়ার পরে আমরা রিওয়ার্ডস সেকশনে ক্লিক করব। যাওয়ার পর একটু নিচে নিচে চলে আসব। আসার পরে দেখতে পারবো Four.Meme। আমরা এই কাজটাই কমপ্লিট করব। তো কাজটাতে টোটাল রিওয়ার্ড পুল $20,000, ভালো মন্দ না বলা চলে। কাজটা আজকে আসছে, 13 দিন পর শেষ হবে। তো রিওয়ার্ড পুল $20,000 2000 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। তো বেসিক্যালি সবাই $10 করে পাবে। তো আপনি ভেবে দেখতে পারেন যে আপনি কাজটি করবেন কি করবেন না। তবে আমার মতে কাজটি অনেক ভালো, এয়ারড্রপটা অনেক ভালো, তবে সবাই পাবেন না, এটা মাথায় রেখে কাজটা করবেন। তো কাজটা করার জন্য আমাদের USD1 token লাগবে এবং সামান্য কিছু বিএনবিতে ফি লাগবে। তো আমরা আমাদের USD1 টোকেনটা আমি বাইন্যান্স থেকে নিয়ে আসবো। আপনারা চাইলে ডলার এনেও USDT বা USDC যেটাই চান সেটা নিয়ে এসে Bitget wallet থেকে USD1 কিনতে পারেন। তো আমি ডিরেক্ট বাইন্যান্স থেকে নিয়ে আসবো। আপনারা চাইলে $15, $20, সামথিং লাইক that, আপনার যেটা ইচ্ছা। তবে ফান্ড যত বেশি হবে তত ভালো হবে আমার যেটা মনে হয়। আমি $25 কিনলাম, আপনারা চাইলে বেশি নিতে পারেন, কম নিতে পারেন, তবে $10 উপর হইতে হবে এবং আপনার ওয়ালেটে অবশ্যই বিএনবি ফি থাকতে হবে। আমার যেহেতু ফি আছে আমি এক্সট্রা ফি কিনলাম না। আচ্ছা, আমরা কিছুক্ষণ ওয়েট করি, আমার ফান্ড হয়তো পৌঁছায় যাবে কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা, আমার ফান্ড চলে আসছে। আমরা আবার রিওয়ার্ডস সেকশনে চলে যাব। যাওয়ার পরে Four.Meme এয়ারড্রপে ক্লিক করব। তো আমাদের প্রথম টাস্কটা হচ্ছে আপনার অ্যাটলিস্ট $10 হচ্ছে আপনার হোল্ড করতে হবে। আমার যেহেতু $10-এর উপর আছে, অবশ্যই USD1 টোকেনে রাখতে হবে, অন্য কোনো টোকেন হলে হবে না। যেহেতু আমার রাখা আছে, আমি এখানে প্রথম শর্তটা এরকম, hold at least 10 worth of USD1 in your Bitget wallet by swap or deposit. তো আমি USD1 already deposit করছি। তো আমি চেকে ক্লিক করব, কমপ্লিটেড। তো আমার দেখেন আমার প্রথম টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। ভেরিফাই ক্লিক করব। এবার দ্বিতীয় টাস্ক হচ্ছে জাস্ট ওদের EGL1 টোকেনের চার্টটা একটু ভিউ করতে হবে, দেখতে হবে। তো আমি গো নামে ক্লিক করব। তো আমার কাজ শেষ, এই টাস্কটাও কমপ্লিট। কমপ্লিটেডে ক্লিক করবেন। তো পরের টাস্কটা একটু ভেবে চিন্তা করবেন, ট্রেডের EGL1 টোকেনটা USD1-এর সাথে ট্রেড করতে হবে। তো বলে রাখি, প্রত্যেক ট্রেডের প্রত্যেক $10 ট্রেড প্রতি আপনি একটি করে র্যাফেল টিকিট পাবেন। তো যার যত বেশি টিকিট হবে সেই টিকিটের উপর ভিত্তি করেই হয়তো রিওয়ার্ডটা প্রোভাইড করা হবে। তো আপনারা কাজটি যদি করতে চান ভেবে চিন্তা করবেন, কারণ উইনার বেশি সংখ্যক সিলেক্ট করা হবে না, মাত্র 2000 জন। তো আমি গোনামে ক্লিক করলাম, করার পরে আমি উপরে 11 দিলাম। আচ্ছা, আপনারা একটু দ্রুত ট্রেড করবেন, কেননা মিম কয়েন বাজার মূল্য খুব দ্রুত পরিবর্তনশীল হয়, এজন্য বুঝে শুনে ট্রেড করবেন, না অনেক ঝুঁকির সম্মুখীন, লসের সম্মুখীন হতে পারেন। সামান্য আমাদের বিএনবি ফি যাচ্ছে। আচ্ছা, আমাদের সোয়াপ সাকসেসফুল হয়ে গেছে। আমরা আবার EGL1 token থেকে USD1-এ আবার কনভার্ট করব। তো আমাদের সোয়াপ সাকসেসফুল। আমরা এখানে এবার চেকে ক্লিক করব। হ্যাঁ, আমাদের টাস্কটা এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে, ভেরিফাই ক্লিক করে দিব। তো পরের টাস্কও সেম, আমরা এটার চার্ট দেখব ট্যাগ টোকেনের। এবার ব্যাকে এসে চেকে ক্লিক করে দেব, কমপ্লিটেড। এবার দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করব। এটাতে এবার ট্যাগ টোকেনের সাথে USD1-এর ট্রেড করতে হবে। আমি $11 দিলাম, তবে $10-এর কমে করলে কিন্তু কাউন্ট হবে না, আপনারা এটা মাথায় রাখবেন।
আপনারা চাইলে ডেইলি এই ট্রেডের কাজগুলো ডেইলি করতে পারেন। আপনি যত ট্রেড করবেন তত আপনার টিকিট সংখ্যা বাড়বে, তত আপনার উইনিং চান্সেস বৃদ্ধি পাবে। তো আমাদের এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে, আমরা চেক করে দেব, কমপ্লিটেড, ভেরিফাই করে দিব। আচ্ছা, আমাদের এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার পরের টাস্কে যাব, সেম আমরা ভিজিট করব, ব্যাকে চলে আসব, চেকে ক্লিক করব, কমপ্লিটেড। আচ্ছা, আমাদের জ্যানিটরের প্রথম টাস্ক কমপ্লিট হয়েছে। এবার দ্বিতীয় টাস্ক ট্রেডিংয়ের USD ওয়ানের সাথে জ্যানিটর ট্রেড করতে হবে। আমরা এবারও $11 দিলাম ট্রেড। আমি সবাইকে বলবো সবাই তার নিজ দায়িত্বে ট্রেড করবেন, কারণ আপনার এতে লসের সম্ভাবনাও আছে। বুঝে শুনে ট্রেড করবেন সবাই। আমি সবাইকে বারবার ওয়ার্ন করতে চাই, সবাই নিজ দায়িত্বে ট্রেড করবেন, কারণ ঝুঁকিতে পড়লে আমি তার দায়ভার নিতে পারবো না। ভেরিফাই ক্লিক করে দেবো। আমাদের এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। এবার বি টোকেনে আমাদের ট্রেড করতে হবে। প্রথমে আমরা চার্টটা দেখে নিব। প্রথম টাস্ক কমপ্লিট করব, আমরা চেকে ক্লিক করব, কমপ্লিটেড। এবার দ্বিতীয় টাস্কটা আমরা ট্রেড করব। আচ্ছা, আমরা এবার বি থেকে এবার USD1 trade করব। আমরা ওই টোকেনে রাখবো না, কেননা টোকেনগুলো খুব মিম কয়েন তো অনেক বেশি পরিবর্তনশীল, আপনার লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এই জন্য সাথে সাথে সেল করে দিবেন। হ্যাঁ, আমাদের কাজটা শেষে আমরা চেক করে দিব, কমপ্লিটেড, ভেরিফাই করে দিব। তো আপনি এই কাজটা ডেইলি বেসিসে আপনি করতে পারেন, সমস্যা নাই। আপনি হচ্ছে $10 হোল্ড রাখবেন, $10 USD1 টোকেনটা হোল্ড রাখবেন। এখানে চেক অপশন আসবে, চেকে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার EGL1 token আছে, ওইটাতে ট্রেড করবেন USD ওয়ানের সাথে। ট্যাগ টোকেনে ট্রেড করবেন, জ্যানিটর আছে সেটাতে ট্রেড করবেন, বি টোকেন আছে সেটাতে ট্রেড করবেন। তো আপনি যত ট্রেড করবেন প্রতি $10 প্রতি আপনার একটা করে টিকিট বৃদ্ধি পাবে এবং আপনার উইনিং প্রবাবিলিটি বাড়বে, উইনিং চান্সেস বাড়বে।
সো আমি আবারও বলবো, আমি বলতে চাই মাত্র 2000 জন উইনার্স সিলেক্ট করা হবে র্যান্ডমলি, সবাই পাবে না। 20,000 জন, $20,000 সবার প্রত্যেক 2000 মানে 2000 মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। সো নিজ দায়িত্বে আপনি বুঝে শুনে করবেন, যদি করতে চান অবশ্যই করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী আপডেট যদি মিস না হয় আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং বিভিন্ন এয়ারড্রপ কিংবা বাইন্যান্সের বিভিন্ন কুইজের অ্যান্সার, WOTD বা যে কোনো কুইজের অ্যান্সার বা যে কোনো কিছুর সমস্যার জন্য আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.cryptojanala.com। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।